বলছি কি, পানি ছাড়া আনারসের জুস করে নিয়ে আসতে, মানে এখানে শুধু আনারস চিপড়ায় একটু রস দিছে আর বাকিরা সব পানি। কি ব্যবসা! এই সবগুলো দেখাইতে পারবো আজকের লাইভে?
দেখাই বেরোবো
হুম, কারো কাজ নাই।
তো ভালো।
ওরা বলছে একটার দিকে গেলে সমস্যা নেই।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আচ্ছা, আজকে আমরা পাকিস্তানি ড্রেস দেখাবো, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা পাকিস্তানি ড্রেস দেখাবো। তার আগে একটু বলে দিই, আমার এই ড্রেসটা back in stock. Back in stock বলতে নতুন ড্রেস, মানে নতুন কালারে চলে আসছে। আমি এই পর্যন্ত যতগুলো কালার দেখিয়েছিলাম, লাইক হোয়াইট দেখিয়েছিলাম, পেস্টেল দেখিয়েছিলাম, রেড দেখিয়েছিলাম, ব্ল্যাক দেখিয়েছিলাম, অল সোল্ড। হ্যাঁ, ওগুলো আর রিস্টক হবে না, আর হলেও আমরা আপনাদেরকে প্রোভাইড করব বা জানাই দিব। এখন আমরা এই আইটেমটা নতুন কালার্স এনেছি, ঠিক আছে? আমাদের দুটো ব্রাঞ্চ আছে, দুটো ব্রাঞ্চেই আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan আইটেম। সো প্রথম কালারটা প্রথম কালারটা যেটা নিয়ে কিনা পুরা দুনিয়া তোলপাড়, ক্যামেরা মুছছো, যেটা নিয়ে কিনা পুরা পৃথিবী তোলপাড়, মানে এই কালারটায় পাবলিককে এত বেশি ব্রাইট লাগে, ওরে সর্বনাশ। এটা আমার একদম আমার নিজস্ব পছন্দের একটা কালার দিয়ে তৈরি। আর নেক্সট যে কালারটা দেখাতে যাচ্ছি সেটার জন্য আপনারা মানে অতিরিক্ত পর্যায়ে হাই হাই করবেন, বাট আমি দিতে পারবো না। হ্যাঁ, এটার জন্য আপনারা বেশি হাই হাই করবেন, বাট আমি দিতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, আরো কালার আছে কিনা আপু? এই পর্যন্ত আমরা এই নিয়ে আটটা কালার রিস্টক করেছি, আটটা কালার রিস্টক, মানে আটটা কালার করেছি, এর মধ্যে এই দুটো কালার লাস্ট, আর করবো না এটা। হ্যাঁ, হোয়াইট করেছি, ব্ল্যাক করেছি, রেড করেছি, তারপর কি করেছি, পেস্ট করেছি, লাইট পেস্ট করেছি, তার পিচ করেছি। এখন আমরা চলে গেছি ডিরেক্ট বাসন্তীতে। আর এই কালারটা আমাদের জন্য এত বেশি লাকি, বাট ওকে আমরা অনেক কম দেখাবো, ঠিক আছে? আচ্ছা, সো চলেন শুরু করছি। নাও নিয়ে আসো, আমাকে দেখাও, দেখানো শুরু করো, আবার প্রথম থেকে করো। আচ্ছা, আমি একটু বলে দিই আমাদের অ্যাড্রেসেস গুলো, অ্যাড্রেসেস গুলো একটু বলে দিই। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করবেন, ঢাকার ভেতরে ক্যাশ। আমাদের দুটো শোরুম আছে, একটা ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর ground floor shop number four A, আরো একটা স্টোর আছে সেটা হচ্ছে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে একশো এক। ওকে, সো বিসমিল্লাহ, প্রথম ড্রেস আজকের লাইভের ফাটাফাটি আইটেম। আজকের লাইভের ফ্যাব্রিকটা যাবে হান্ড্রেড পার্সেন্ট চিননের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান চিনন। আমি লাইভে চ্যালেঞ্জ করে বলছি, কোনো চায়না আইটেম না, চায়না প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে আছে। ইরফানকে বলছো? আচ্ছা, আর এটা আসবে তোমার স্লিভস এর ওয়ার্কটা, এটা আসবে তোমার স্লিভস, এখানে খুব সুন্দর লেস ওয়ার্ক করা আছে। আর এই জায়গাটা হচ্ছে সেই চল্লিশ হাজার টাকা শাড়ির যেই কাজটা হয় সেই কাজটা, চল্লিশ হাজার টাকা শাড়ির যে কাজটা হয় এটা হচ্ছে সেই কাজটা, ঠিক আছে। লম্বা আসবে হচ্ছে ফর্টি টু ফর্টি ফোর এরকমের লেন্থ আসবে। প্যান্টটা চলে আসবে হচ্ছে প্যান্ট কাটিং এ, এবং আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন একদম থার্টি সিক্স থেকে শুরু করে থার্টি সিক্স টু একদম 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 ফিফটি সাইজ, ছত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ, ছত্রিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan পেজে। এটার কালার আসবে দুইটা চিননের মধ্যে। ওকে, সো এটা ডান। ওকে, ভাইয়া কি গোল্ড কিনা দিল? না না রে, হেরে আর ও ওর থেকে আর আমার গোল্ড লাগবে না, ঠিক আছে। ওর সাথে আজকে একটা রফা দফা হবে, ওর গোল্ড আমার লাগবে না, ওর সাথে একটা রফা দফা হবে। বলছি তুই তোর রাস্তায় আমি আমার রাস্তায়। আচ্ছা ওকে, সো চলেন চলেন চলেন, এই কালারটা এই কালারটা এই কালারটা হচ্ছে ইরফানের মানে সবচেয়ে বেশি পছন্দের কালার। ওকে যদি জিজ্ঞেস করা হয় তোমার কোন কালার পছন্দ, তাহলে ও যদি দুটোর মধ্যে বলা হয় তাহলে ও ওইটাই বলবে, এরকমের একটা ব্যাপার। এই কালারটা এমনি আমাদের কম আসছে এবং এটা ডার্ক একটা সি গ্রিনের মধ্যে আছে, এবং কালারটা না আমরা কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়েছে মনে হয়। বাকিটা আপনারা বলবেন, বাকিটা আপনারা বলবেন। আমি এরপরে পাকিস্তানি কালেকশনে চলে যাব দ্রুত। চল্লিশ পিস পাকিস্তানি ড্রেস দেখাবো, ঠিক আছে? চল্লিশ পিস পাকিস্তানি ড্রেস দেখাবো। এটা এটা হচ্ছে কি আমি ছবি প্রোভাইড করে দিব, বাকিটা আর ডিটেলসটা দেখে নিতে পারবেন। আপু কাফতান হবে, আসবে। আপু এই ড্রেসের ওড়না দেওয়া যায় না আপু? আপু আমাদের এই ড্রেসটা টু পিস হিসেবেই আসছে, হ্যাঁ আমরা টু পিসই করেছি। এই ড্রেসের নেক্সট আইটেমস গুলো আমাদের আরো সুন্দর সুন্দর ভাবে আসবে ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা টু টু পিসের কোর্সের জন্য আমি একদম প্রোডাক্ট ছুঁয়ে বলি, আমাদের ধানমন্ডি শোরুম এক পিস প্রোডাক্ট পায় না, একদম সোয়ার করে বলি, আমাদের ধানমন্ডি শোরুম এক পিস প্রোডাক্ট পায়নি, সব অনলাইনে চলে গেছে। আড়াইশো প্রোডাক্ট সব অনলাইনে চলে গেছে। আমি কালার করছি হোয়াইট কালার করছি, ব্ল্যাক কালার করছি, রেড কালার করেছি, পিচ কালার করেছি, গোল্ডেন কালার করেছি, পেস্ট। এখন আমার ধানমন্ডি ব্রাঞ্চের এমপ্লয়ি এসে বলছে ম্যাডাম আগে মাল দিবেন তারপরে আপনি লাইভ করবেন, না হয় এসে আমাকে আমাকে সবাই এসে বকা দেয়। হুম লাবণ্য এই ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে, thank you so much. আমি জানি গোল্ডেনটা তো আমি অলরেডি রেখে দিছি এবং এটা আমি পরেও ফেলছি এবং একটাতে আমি পারফিউমও লাগাই ফেলছি, একটা ড্রেস আমি পারফিউমও লাগাই ফেলছি যেন আমার এই গোল্ডেনটা না নিতে পারে কেউ। হ্যাঁ সো পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি আমি, প্রাইসটা একটু বলে, আচ্ছা দাও একটু দাও, আমি একটু পরে দেখাই তাহলে ওরা বুঝতে পারবে।
এই যে ইয়ে করো, এটা এই কালার, এটা কি আমার সাইজ? আমার সাইজ। আচ্ছা এটা একটু দেখেন, এটা আমি একটু পরে দেখাই। ফ্যাব্রিক যাবে চিনন, চিনন সিল্কের, চিনন জর্জেটের মধ্যে, ঠিক আছে? চিনন জর্জেটের মধ্যে। বাবা রে বাবা, এটা কি সুন্দর দেখছো, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ, মারাত্মক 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 মারাত্মক। আপনি যে কোনো একটা গোল্ডেন কালারের ওড়না দিয়ে পরে ফেলবেন। হ্যাঁ, যেহেতু কিনা আমি হাত নামে না কেন, যেহেতু কিনা আমি গোল্ডেন কালারের এখানে লেস ওয়ার্ক দিয়েছি, আমি একটা গোল্ডেন কালারের একটা ওড়না বানাইছি, কই ওটা দাও তো, চেয়ারের উপরে মনে হয় আমার গোল্ডেন কালারের ওড়নাটা দাও আমার। হ্যাঁ খুব সুন্দর এটা, এই যে দাও প্যান্টটা দাও। আপনি এই জায়গায় বসে বসে কি করতেছেন? এই দেখো খুব সুন্দর। হ্যাঁ এটা এটা আসবে হচ্ছে তোমার গোল্ডেন কালার, এটার সাথে হোয়াইট বা সিলভার ভাল লাগবে, বাট গোল্ডেনও তোমরা পড়তে পারো। ওকে, বাই the way এই ওড়নার দরকার নাই, আমি এবার তোমাদেরকে দাম বলে পরের প্রোডাক্টে চলে যাই। এটা আসবে হচ্ছে আমি যেটা পরা আছে, হ্যাঁ এটা খুবই সুন্দর, একটার উপর আরেকটা পড়ছে, ফ্যাব্রিক যাবে চিনন জর্জেটের মধ্যে, প্যান্টটা একদম সেম টু সেম কালার দেওয়া আছে, নেক ডিজাইনটা এরকম, স্লিভসটা আসবে এইরকমের, ঠিক আছে? একদম পাকিস্তানি ভাইবসে করা আছে। আর আমি যেটা গোল্ডেনটা আমি আমার জন্য পারফিউম টারফিউম লাগাই ফেলছি যেই কালারটা, এটা আমার নিয়ন কালারটা অনেক বেশি পছন্দ, গোল্ডেনটা অনেক বেশি পছন্দ। সো প্রাইস থাকছে ছত্রিশ থেকে চুয়ান্ন বলছি, ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ আছে। অলরেডি দুটো ব্রাঞ্চে আমরা দিয়ে দিয়েছি, কালকে ধানমন্ডিতেও পাবেন, কালকে আমাদের বাড়িতেও পেয়ে যাবেন এবং অনলাইন বাসীরাও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বাকি কালার গুলো সোল্ড আউট। প্রাইস যাবে এক হাজার ছয়শো আশি টাকা, same to same price, same to same price, price যাচ্ছে এক হাজার ছয়শো আশি। আচ্ছা আমি একটু বলে দিই যে আমাদের এই যে এটা, এটাও স্টক আউট, ঠিক আছে? এটাও স্টক আউট, এটাও নাই না। এই যে আমি আপনাদেরকে দেখাই, জাস্ট এই যে দেখেন, এই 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 দুই এই তিন পিসই আছে, ঠিক আছে? All sold, all sold, all sold, মানে আর এক বাকি কালার, বাকি একটা কালারও নাই। আবার আসলে আমি দেখাবো, আবার আসলে আমি দেখাবো, বাট এগুলো আর নাই। হ্যাঁ, আমি যেটা পরা আছে এটা হচ্ছে পেস্টাল, এটা কি ছবি নিব?
ছবি নেই।
কই পাবো ছবি? বোঝা যায় জেনি?
না।
একটা সুন্দর ছবি নিয়ে নাও তো, দাঁড়াও, শর্ট নাও, দেখা বাবা, দেখি ওই যে হলুদ যে দেখা যাইতেছে, দেখতেছিলা?
পড়ছে তো।
খুব ডিস্টার্ব। গাউন আছে আপু, আপনারা শোরুম ভিজিট করেন। হ্যাঁ দেখো এখনো দেখা যাচ্ছে, কি কারণে?
এইটা এইভাবে পিছন দিয়ে দিয়ে দেন, ভাঁজ করে দেন।
হইছে। ওকে, এবার পাকিস্তানি দেখাবো, ঠিক আছে? হইছে, খুলো। আল্লাহ আল্লাহ, জেনি জামা ধরে রাখছে। এটা কিছু হইলো? ধরো, ও মা গো, হইছে, দাও দাও দাও। আচ্ছা, আমি যেটা পরা আছি এটা একদম মনে করেন থুতু থেকে শুরু করে স্প্রে থেকে শুরু করে সবকিছু করা। দাও আগে অরেঞ্জটা দে বাবা, অরেঞ্জটা দাও, এক পিস, ঠিক আছে? ওকে, ঠিক আছে আপু, আমি এটা ওপেন করো না, এভাবে দাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ, এক পিস, দুই পিস পাবেন না, একটা পিস, ঠিক আছে? পাকিস্তানি দেখানো শুরু করছে, আপনারা গুনে গুনে চল্লিশটা ডিজাইন দেখতে পারবেন, চল্লিশটা চল্লিশ রকমের। সো বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, ঠিক আছে? বিসমিল্লাহ, এক পিস। এটা প্রথম কালারটাই, প্রথমটাই হচ্ছে, এটা মনে হয় নুরজের। আচ্ছা যাই হোক, এটা দেখেন পিওর শিফনের মধ্যে একটা আছে, এটা একদম ডার্ক একটা অরেঞ্জ কালার, সাথে হচ্ছে ম্যাজেন্ডা কালার আছে। আপনারা না নিলে এটা মিস করে যাবেন। এটা এক পিস আছে, আমি সাথে সাথে আপনাদেরকে দাম বলে দিব। এটা স্লিভস কি আলাদা কাজ না? আচ্ছা আল্লাহ রে ব্রো, দেখো দেখো আপনারা এত সুন্দর এটা। হ্যাঁ, এটা বেশি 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 সুন্দর। সাড়ে বারোটা একটা লাইভ হবে শাড়ির, আপনারা কোনোভাবে বের, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আরে জেনি রে, এটা তো পুরো জর্দা কালার, অনেক সুন্দর। এটা আসবে প্যান্ট, প্রাইস কই দেখি তো, প্রাইস তো কম, প্রাইস তো কম, এটার প্রাইস তো অনেক কম, অনেক বাজেটে আছে এটা। এটা কেউ চিন্তা করতে পারছেন? এটার প্রায় ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আসলেও নাকি আমি ভুল দেখছি?
আমি একটু দেখি তো চোখের শান্তির জন্য।
হ্যাঁ ঠিক আছে, ও কয়েক চোখের শান্তি। এটা ছয় হাজার আটশো পঞ্চাশ। খবরদার জেনি, না আগে কাস্টমারের, ঠিক আছে, খবরদার।
ঠিক আছে।
দাঁড়াও, ছয় হাজার আটশো পঞ্চাশ। এটা ও আবার হাতে থেকে নিয়ে নিছে, বলে একটু চোখের শান্তির জন্য ম্যাডাম একটু দেখি তো। বারিশ দেখো, বারিশকে দেখাই ফেলছি না, আর কত বারিশ, বারিশ আর নাই। ওকে, সো এটার প্রাইস যাবে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে? পরেরটা দিয়ে দাও, এই যে এই যে এই যে গোল্ডেনটা দে, এই যে সুন্দর গোল্ডেনটা। হ্যাঁ, ছয় হাজার আটশো পঞ্চাশ, ছয় হাজার আটশো পঞ্চাশ। এইবার মাথায় হাত, এইবার আর কেউ বাঁচতে পারবেন না, এবার মাথায় হাত বলে দিলাম, এবার মাথায় হাত। এবার কালেকশনটা দেখেন, এটা দেখেন আগে, এটার কন্ট্রাস্টটা এত সুন্দর আসছে, এটার কন্ট্রাস্টটা এত সুন্দর আসছে, এটা দেখেন। ওকে, এটা জাস্ট দেখেন আগে, হ্যাঁ এটা জাস্ট আগে দেখেন, এটা এত সুন্দর। এটা এটা না শ্যাওলা কালার, এটা কি জানেন, বাথরুমে ওই যে শ্যাওলা মেওলা পরে না, ওই সময় যেই কালারটা পরে না, এটা হচ্ছে সেই কালার। এত সুন্দর এটা, কাজ দেখেন, ফারজানা হাসতেছে, ফারজানা হাইসো না। এই যে এই যে এই যে কাজ দেখেন, কাজ পুরাটা এত, আমি কেমনে বুঝাবো পাবলিক রে এটা যে কি মানে এত সুন্দর এটা, মাশাল্লাহ মাশাল্লাহ এটা। হ্যাঁ আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এটার একটা, এটার দুপাট্টাটা আগে আগে চোখ চোখ ঠান্ডা করে, চোখকে ঠান্ডা করেন, এটার ওড়নাটা আগে দেখেন, চোখকে ঠান্ডা করেন, দেখেন ওড়নাটা। হ্যাঁ মাশাল্লাহ না, অনেক ফাটাফাটি ড্রেসটা দাও। ও আর এটা আসবে স্লিভস ওয়ার্ক, এটা আসবে স্লিভস। আজকে আমরা মেয়েরা, দাম কই দেখি তো, ওর দাম আসবে মাত্র এটা সাত হাজার আটশো না?
আটশো পঞ্চাশ।
আচ্ছা না, এটা সাত হাজার দুইশো পঞ্চাশ, সাত পাঁচশো টাকা কমাই দিছি, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, সাত হাজার দুইশো পঞ্চাশ। যার লাগবে নিয়ে ফেলেন, শুধুমাত্র Excellence By Labonno Jahan পাবা। দাঁড়াও এটা সুন্দর করে নেই, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকায় পাবেন। হুম, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকায় পাবেন এটা। এটা কিন্তু কঠিন ড্রেস, ড্রেসটা কিন্তু কঠিন, সাত হাজার দুইশো পঞ্চাশ। ধরো তো বাবু, এটার এটার ওড়নাটা একটু দেখি আমি। হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক ওড়নাটা দেখেন, এটা অনেক সুন্দর। সাত হাজার দুইশো পঞ্চাশে পেয়ে যাবেন Excellence By Labonno Jahan থেকে, অনেক সুন্দর। আচ্ছা নাও এবার ইয়ে দাও, ওই যে এই হোয়াইটটা দাও, এটা না, এই যে এই যে এই যে এই হোয়াইটটা, এই ওড়নাটা জানি রাখ, এই ওড়নাটা, এই ফিঙ্গারিংটা রাখো তো। হ্যাঁ
আমি কি দেবো? এটা ডরে রাখেন।
ড্রয়ার না, তোমার হাতেই রাখো, পরে আবার ভুলে যাব আমি। আচ্ছা এটা কিন্তু একটাই, এই কালারটা, এটা যখন আমি ওপেন করছিলাম, এটা নুরস ব্র্যান্ডের, এটা যখন আমি ওপেন করছিলাম তখনই হচ্ছে গিয়ে আমি এটা পছন্দ করেছি, কারণ এটার ওড়নার শেড এবং কালার কন্ট্রাস্টটা এটা আমার মতো, মানে আমার পছন্দ আর কি, আমার এক পিসি আর নাই। হ্যাঁ এগুলা সব সরাই দাও, আগে ওড়নাটা দেখাইনি, ধরো ও আগে ধরে, ও আগে দাম দেখে ফাজিল। এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা এটা দেখেন, এটা একদম মানে একদম মানে কঠিন, এটা দেখেন সেই, এটা কন্ট্রাস্ট। জেনি রে কি করতে হবে বলো তো দেখি, এটা সরাই ফেলতে হবে, ঠিক আছে।
হুম,
এটা গোল্ডেন। ইরফান রে বলো, ম্যাডামের আঠারো হাজার টাকার একটা ড্রেস পছন্দ হয়েছে, ডাবল বলো। আচ্ছা এটা চিননের মধ্যে আছে, প্রচুর সুন্দর। এটা দেখেন ওয়াটার কালারের সিকোয়েন্স, অল আর পাকিস্তানি, ঠিক আছে। এই যে এটা আসবে ড্রেসের নিচের অংশটা, খেয়াল করে দেখেন।
এটাও
হ্যাঁ এগুলো অ্যাক্সেসরিজ দিছে, ব্র্যান্ডের নেম নুরস।
আচ্ছা, মানে প্যানেল, সালোয়ারের প্যানেল।
হ্যাঁ ও আচ্ছা সালভারের প্যানেল, ঠিক আছে। গোল্ড কিছু কিনছো? আরে বাবা রে বাবা, বললেই গোল্ড কিনতে নিয়ে যায় আমাকে। দাও, এটা আসবে স্লিভস এর প্যাটার্নটা, এই যে দেখেন এটা আসবে স্লিভস, স্লিভসটা। হ্যাঁ কালারটা খুবই ওমাই। আর এটার প্রাইসটা যাবে আজকে কি প্রায় ও আট হাজার দুইশো পঞ্চাশ, আট হাজার দুইশো পঞ্চাশ। এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা আট হাজার দুইশো পঞ্চাশ। This is so elegant, this is so elegant. শুধুমাত্র এটার ওড়নাটা এন্ড ড্রেসটা।
এত দেরি করলে কিন্তু আমরা এত ড্রেস দেখাইতে পারবো না। আট হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে, আট হাজার দুইশো পঞ্চাশ নাও। এবার এবার দেখাও এই যে নিচের একদম লাস্টেরটা, একদম লাস্টেরটা দেখাই। হ্যাঁ, একদম লাস্টেরটা, এটাও এক পিস। এটাও যখন আমরা ভিডিও করছিলাম তখন এটা নিয়ে মাথা খারাপ হয়ে গেছিল, এটা নিয়ে মাথা খারাপ হয়ে গেছিল। এটা না প্রথমত এটা শেডের, প্রথমত এটা হচ্ছে শেড দেখেন, এটা আসবে হোয়াইট এন্ড এখানে আসবে স্কাই এন্ড কালেকশনসটা দেখেন আগে বোঝেন। এক পিস চাইলেও আমি দুই পিস দিতে পারবো না নুডসের, ঠিক আছে, চাইলেও আমি দুই পিস দিতে পারবো না, খেয়াল করে দেখেন। এটার ফুল ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাই। এই যে কি রে সব পরে যেতেছে না, উন্নাটা উন্নাটা ভাজ বাই দাঁড়ো, আচ্ছা ভাঙ্গা ফেলাইছে, আমি কি করবো আমি আর। এই যে এটা শেড স্কাই, নেকটা দেখেন। গোল্ডের দাম কি কমছে আল্লাহ রে, আমি কেমনে বলবো গোল্ডের দাম? আমি কি গোল্ডের গোল্ড বিক্রি করে নাকি আমার স্বামী, আমি কেমনে বুঝবো? হ্যাঁ এটা দেখেন আপু মনিরা, এটার দাম জেনে জেনে আমাকে সাইড করো আমার জন্য, এটা মারাত্মক মারাত্মক। আর ওড়নাটা দেখি, আচ্ছা ওই যে ওই আগের প্রাইজই না। আর এটা আসবে হচ্ছে তোমার ওড়নাটা, মাশাআল্লাহ একটা আইটেম। এটা আবার শেডিং ড্রেস আজকের, খুব সুন্দর। এবং প্যানেল সেটিংটা দেখেন কি জোস, কাট ওয়ার্কিং প্যানেল, পিওর শিফনের উপরে আছে। আমি সেট করে ধরছি আপনার, আমি জানি এটা দেখার আগে এটা গন, এটা দেখার আগেই গন, ঠিক আছে। আর এটা আসবে হচ্ছে পিওর শিফনের ফুল স্লিভস এর স্লিভস পার্টটা। আর এই হচ্ছে গিয়ে আপনার প্যান্টটা। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে প্রায়, আমি এটা একটু এখানে ধরছি, প্রাইস চলে যাচ্ছে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। ছবি তুলে অর্ডার কনফার্ম করেন, ঠিক আছে। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, প্রায় সাত হাজার আটশো পঞ্চাশ। এটা জোস, হ্যাঁ এটা জোস। এরপরে দেখাও জেনি, একটু কন্ট্রাস্টটা দেখাও, এই যে এই অরেঞ্জটা দেখাও, এখানে কি আছে দেখি তো। এ হে এ মা, ভারী সুন্দর, ওকে তো আর ছাড়তে চাই না, এত সুন্দর এটা, ওকে তো আর ছাড়তে চাই না। এটা এটার বাকি অংশগুলো একটু নিয়ে নাও। হ্যাঁ এটা তো আমি আর ছাড়তে চাই না। কালার দেখেন একদম ব্রিক টোনের একটা কালার, ওয়াও। আমাকে একটু দামটা জোরেই বলে দাও। সাত হাজার আটশো পঞ্চাশ। এটা এটা ফাইনাল, এটা ফাইনাল, ঠিক আছে। এটা অরেঞ্জ এন্ড তোমার ব্রিক, মানে ব্রিক এন্ড ব্ল্যাক, ঠিক আছে। ড্রেসের নিচের অংশটা দেখাই। দেশে আমরা দেশের ভেতর দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি করব। পিওর শিফন ফ্যাব্রিকের উপরে আছে। এটাও হচ্ছে তোমার নুডস ব্র্যান্ডের মধ্যে খুবই নাইস। এন্ড এই হচ্ছে গিয়ে তোমার দুপাট্টাটা, অস্থির কালেকশন, আপনি একলাই পরবেন একটা কালেকশন, ওকে। আর এই হচ্ছে গিয়ে আপনার স্লিভস এর অংশটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাইস ওয়ান নাইস ওয়ান, ফাটাফাটি। আপনারা আগে দেখে নেন আমাকে কেমন লাগছে, অস্থির। সাত হাজার আটশো পঞ্চাশ, অস্থির এটা, এটা seven thousand eight hundred fifty, এটা অস্থির লেভেলের সুন্দর, ঠিক আছে। এটা সাত হাজার আটশো পঞ্চাশে যাবে। ওকে ডান। নেক্সট ওয়ানে চলেন, চলে যাই। নেক্সট ওয়ান কোনটা দিব রে?
মেরুনটা দে।
মেরুনটা কোনটা? কাট কাট, হ্যাঁ এই গোল্ডেনটা তো, এই গোল্ডেনটা তো একটা গোল্ডেন দেখাচ্ছি। হ্যাঁ এবার একটা, হ্যাঁ দিয়ে দাও। এবার একটা গোল্ডেন দেখাচ্ছি, দেখেন একটা গোল্ডেন দেখছো? আমার অন্য ভাঁজ খুলবা না। এই যে দেখেন একটা গোল্ডেন। আচ্ছা এই যে একটা গোল্ডেন দেখাচ্ছি, দেখেন এটা আপনাদের শিওর পছন্দ হবে, এটা আপনাদের শিওর পছন্দ হবে। আর এত কিছু কেন? ড্রেসের নিচের অংশটা দেখেন, ড্রেসের হালকা একটা মানে শিফনের মধ্যে তো হালকা একটা ফ্যাব্রিকের মধ্যে ড্রেসের নিচের কাজটা দেখেন। হ্যাঁ ঈদের কেনাকাটা যাদের লাগবে তারা এখনই করে ফেলেন, কারণ এই প্রোডাক্টস গুলো তো আর আমরা ঈদের সময় পাবো না। এটা দুই পিস আছে, আমিও একটা নেই, আপনারাও একটা নিয়ে নেন। হ্যাঁ এটা দুইটা পিস এভেলেবল। দেখেন দেখেন তো, কেউ চাইলে ওয়ান লাইনের ড্রেসও বানাইতে পারেন, মানে কি বলে, এটা একদম ফুল গোল্ডেনে যাবে, এটা একদম ফুল গোল্ডেনে যাবে। দেখেন ওড়নাটা চারি পোর্শনে হচ্ছে এরকমের ওয়ার্ক আছে, খেয়াল করেন এটা চারি পোর্শনে এরকমের ওয়ার্ক আছে, এটা একদম ফুল গোল্ডেনে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কাট ওয়ার্কিং দুপাট্টা, এটা মারাত্মক সুন্দর। ছয় সাত হাজার আটশো পঞ্চাশে পাবেন, seven thousand eight hundred fifty টাকায় পেয়ে যাচ্ছেন। দাও এই যে এটা হচ্ছে তোমার, এটা ঠিক করে দাও তো জানি, খুব সুন্দর। আমরা চেষ্টা করবো ছবি ভিডিও আপলোড করে দেওয়ার জন্য, তারপরেও হচ্ছে লাইভটা আপনারা চেক করে নেবেন। সাত হাজার আটশো পঞ্চাশ, খুব সুন্দর। এটা ফুল গোল্ডেন, এটা আলাদা কর, এটা এখানে রাখি, তোমরা আবার ভুল করবা, এটা আলাদা করে রাখি। হ্যাঁ
এটার আরেক
এটা তোমরা ভুল করো না। ওকে এবার কোনটা, এটার কালার আছে?
ব্ল্যাক।
হুম ও আচ্ছা, এটার আরেকটা সোভার কালার আছে, এটার এই কালারটা দেখেন, এটার একটা সোভার কালার আছে, এটা হচ্ছে তোমার লাইট একটা ল্যাভেন্ডার।
হুম, দুইটা কালার।
হ্যাঁ ওড়নাটা দেখেন, প্রাইস যাবে হচ্ছে সাত হাজার আটশো পঞ্চাশ। এটার ওড়না দেখছেন, ওড়নার জন্যই তো এটা খেয়ে ফেলছে, সাত হাজার আটশো পঞ্চাশ না? আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস যাবে seven thousand eight hundred fifty টাকা। Wow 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 wow, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, মারহাবা। ওড়না দেখেন, এটার কালেকশন দেখানোর আগে এটা একটু দেখাই নেই, মানে এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর হালকা একটা স্কাই টোন, ল্যাভেন্ডার টোন এইরকমের। হ্যাঁ পুরোটা পিওর শিফনের মধ্যে, পেছনে ওয়ার্ক আছে। আমি জাস্ট হচ্ছে একটু আপনাদেরকে আর্লি একটু দেখিয়ে দিচ্ছি, অ্যাজ আজকে ফ্রাইডে নাইট, হুম আমাদের একটু বাইরেও যাওয়ার কথা। মাশাল্লাহ জেনি দেখছো কালেকশনটা কি, সাত হাজার আটশো পঞ্চাশে পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি। আমি আপনাদেরকে ডিরেক্ট প্রাইস বলে দিচ্ছি, এগুলা কিন্তু কেউ প্রি অর্ডার ছাড়া ড্রেসের প্রাইসই বলে না। হ্যাঁ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস চলে যাবে seven thousand eight hundred fifty. জোস না?
হুম,
জোস। এটার আরো সুন্দর আরেকটা ডার্ক একটা কি বলে গোল্ডেন কালার আছে, ওটাও আমি আপনাদের, বাট প্রথমে যে একটা অরেঞ্জ দেখিয়েছি না, মাথা খারাপ করার মতো। আচ্ছা এবার দেখাবো ওই অ্যাশটারই আরেকটা সুন্দর সোভার গোল্ডেন। আপনারা, আমি লাইভ শেষ করে আপনাদের ছবি বা রিলস বা ভিডিওস আপলোড করে দিব, ঠিক আছে, যেন কিনা আপনাদের জন্য ইজি হয়, সহজ সহজ হয়। ওয়াও, দেখেন আগে ওড়না দেখেন, হ্যাঁ পাকিস্তানি একটা ড্রেস পরলেই বোঝা যায় যে আপনি কি টাইপের। দেখেন একদম পিওর শিফনের উপরে আছে, মাশাআল্লাহ, কালারটা একদম আমার জন্যই মনে হয় বানানো হয়েছে, এরকম একটা ব্যাপার। আমাদের রাত বারোটায় কিন্তু আরো একটা লাইভ হবে ঢাকার বাইরে। আহ তোমার শোরুম কি ধানমন্ডিতে আছে? হ্যাঁ আমার শোরুম ধানমন্ডিতে একটা আছে, ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর ওয়ান জিরো ওয়ানে আছে। আর আপনারা চাইলে আমাদের ওয়ারি ব্রাঞ্চেও চলে আসতে পারবেন মাশাআল্লাহ। হ্যাঁ এই কালেকশনসটা দেখেন, প্রাইস যাবে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা অনলি। অনেক সুন্দর আপুমনিরা, অনেক সুন্দর। আচ্ছা এবার শেডের আর কি আছে জেনি? হ্যাঁ তোমার উপরেরটা দাও। হুম দেখেন আগে এটার ওড়না দেখেন। হ্যাঁ এখন যেটা দেখাচ্ছি এটা তো নাই, দুই পিস আছে কই আছে না? আচ্ছা এটা এখন যেটা দেখাচ্ছি এটা এক পিসও নাই, সরি এক পিসই আছে। এটা এখন যেটা দেখাচ্ছি এটা এক পিস এভেলেবেল আছে, খেয়াল করেন। আগে ওড়না দেখাচ্ছি, প্রাইস প্রত্যেকটার সাথে আমি প্রাইস বলে দিচ্ছি। প্রায় চল্লিশটা ডিজাইন আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, প্রায় চল্লিশটা। ওড়নাটা দেখছেন? হ্যাঁ ওদের কথা, আমার মেয়েদের কথা, ম্যাডাম আগে আপনি খুললা গায়ে ধরেন, পরে আমরা ডিসাইড করব কোনটা নিব কোনটা নিব না, চিন্তা করা যায়। আচ্ছা ওকে, এটার প্রাইস ওকে একই প্রাইস। ওকে এটা দেখেন, এটাও seven thousand eight hundred fifty. Wow wow, এইটা আমার, এইটা আমার, এটা ফাইনাল। কারণ কি বলেন তো, এটা মাসলিনের উপরে, আমি I love muslin. আর এটা আসবে অনেক সোভার এন্ড বিউটিফুল আইটেম। আমার কাছে ওড়নাটা বেশি ভালো লাগছে আর ড্রেসটা খুব বেশি সোভার। এটা স্লিভ, এটা সত্যি জেনি আমার একটা, সত্যি এটা একটা আমার, আমি মিরর থেকে চোখ সরাইতে পারতেছি না, এটা সত্যি একটা আমার। বাট এটার দাও, এটার হাতাটা দেখেন, এই যে এটা ফুল স্লিভসে এই রকমের স্লিভস যাবে।
ফুল স্লিভ
হ্যাঁ সো আপনারা যখন এটা আমাকে দেখবেন বানানো, সালোয়ার এন্ড ইনার অ্যাডজাস্ট, ইনারের কাপড়ও আছে।
সালোয়ার,
প্রাইস যাবে seven thousand eight hundred fifty টাকা। এটা যার লাগবে সে এখন মানে মন ঠান্ডা করে এটা নিয়ে নেন। এটা আমি কথা দিলাম, এটা আমি একটা বানাবো, আমি কথা দিলাম এটা আমি একটা বানাবো। এটা যদি কারো লাগে এটা অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইস যাবে সাত হাজার আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ট্রায়াল রুমে কে আছে? এটা লাইটটা অফ অন করা এখনো। শেডেড ড্রেস দাও। আচ্ছা এটা আগে দেখাইতে থাকি। আল্লাহ আছে, এই high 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 I high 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 খাইছে আমারে।
এটাও সেম।
ওর দাম কত দেখ, এটাও নুডসের। হ্যাঁ এটার প্রাইসটা একটু দেখে নেই দাঁড়াও। এটা এত কম
উপরে রাখেন।
জেনি, এটা এত কম, হ্যাঁ এটাই তো। হ্যাঁ কি বলে, এই যে কি বলে কাজ দেখেন, এটাও নুডস ব্র্যান্ডের।
পাশে যেটা বলছো ওইটাই।
এটার দুপাট্টাটা দেখেন কাট ওয়ার্কিং, এবং আপনার কাট, ও ফো স্লিভস দেখো আগে, এটা কে নিবা, এটা স্লিভস দেখো, ও ফো এটা স্লিভস দেখেন, কাট ওয়ার্কিং স্লিভস, ওয়াও। এটা প্রাইস কি সে না
এটা তো আমি তো হাত দিয়ে খাবোই না।
না খবরদার না, আগে ক্লায়েন্ট তারপর। এই যে দেখেন এটা, এটা আসবে ওড়না, মাশাআল্লাহ। কালারটা, কালারটা একদম দুধে আলতা কালার, তার সঙ্গে এই যে দেখেন এটা একদম দুধের কালার, হ্যাঁ খুব সুন্দর, একদম দুধে আলতা কালার, তার সাথে পুরোটায় কাজ, খুবই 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 মারাত্মক। জেনি ওড়নাটা আমি খুলছি, তুমি ইয়ে দাও। এই যে কাট ওয়ার্কিং দুপাট্টা, নেট ফ্যাব্রিকের মধ্যে আছে, মাশাআল্লাহ একদম খাইছে আমার একটা ড্রেস, খুবই দারুণ, খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে কাট ওয়ার্কিং দুপাট্টা, হ্যাঁ এটা আসবে হচ্ছে তোমার কাট ওয়ার্কিং ওড়না, আর এই হচ্ছে গিয়ে তোমার প্যান্ট। প্রাইস ছয় হাজার আটশো পঞ্চাশ, আনবিলিভেবল, আমরা বুঝতেই পারছি না। এটার প্রাইস যাচ্ছে six thousand eight hundred fifty, ছয় হাজার আটশো পঞ্চাশ। মরে যাচ্ছে কে? না হয় তুমি চলে যাও, সাড়ে এগারোটা বাজে। সাতা এটা এটা আমার একটা আছে মাশাআল্লাহ, এটার প্রায়, এটা অনেক সুন্দর আপুরা, অনেক সুন্দর এটা। হ্যাঁ এটা ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। ডার্ক টোন দাও তো একটা। হ্যাঁ জেনির হাতে যেটা আছে, জেনির হাতে যেটা আছে এটা কার লাগবে? তোকে খুলতে কে বলছে? পাকনামি করো। এই যে এটা কার লাগবে, কার লাগবে? এটা আরো কম। কি বলো, কি বলো, হায় হায় কি বলে কি, এটা নাকি আরো কম। এই যে এটা আসবে স্লিভস, দেখেন তো এটা নাকি আরো কম, মানে ওরা নিজেরাই বুঝতেছে না। এটা এটা দেখেন, হ্যাঁ এটা কালারটা অনেক বেশি সুন্দর, ট্রাস্ট মি। এবং কন্ট্রাস্টে দুপাট্টা আছে, কন্ট্রাস্টে দুপাট্টা আছে, সত্যি এটা অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর। হাতাটা কিন্তু কাট ওয়ার্কিং, এই যে এই জায়গাটা কিন্তু।